আসসালামু আলাইকুম। দুশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক একটা ইনকিউবেটর নিয়ে আসলাম। এটা হলো একশো ছিয়াত্তর সেটার, একশো হ্যাচার, মোট দুশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর। মেশিনটার ভিতরে আমাদের ফিনিশিংগুলো দেখেন, এটার মধ্যে যে টেরেগুলো ইউজ করেছিল এগুলো আপনার চায়নাটা ইউজ করা হয়েছে। আর দেখেন নিচে একটা স্টিকার লাগানো হয়েছে অনেক ভালো মানে, যাতে আপনার ভিতরে পানি পড়লে বা কোনো ময়লা পড়লে কোনো সমস্যা না হয়। এটা মশা মারলে ময়লাগুলো একটু উঠে যাবো, যাতে কক্সিটটা ভালো থাকে, জন্য আমরা একটা স্টিকার লাগিয়ে দিছি। আর আমাদের ভিতরে ওয়ার্লিংগুলো দেখেন, আর দেখেন একটা সিরামিক্সের হোল্ডার ব্যবহার করা হয়েছে ভিতরে। এটা অনেক ভালো মানের হোল্ডার, এগুলো অনেক বছর লাস্টিং করে, এগুলো সহজে কিছু হয় না। আর যে টেরেগুলো ইউজ করা হয়েছে এগুলো আপনার চায়না টেরের, এগুলোর মধ্যে আপনি হাঁস, মুরগি, কুয়েল সম্পূর্ণ ডিম দিতে পারবেন, কোনো সমস্যা হয় না। এটা হলো একশো ছিয়াত্তর সেটার, আর নিচে হ্যাচিং করতে পারবেন একশো মোট দুশো ছিয়াত্তর ডিমের অটো ইনকিউবেটর। এটা কোনো হাত দিয়ে কোনো ঝামেলা নাই। আর মেশিনের কন্ট্রোলার সাইডটা দেখেন, এটা হলো আপনার কন্ট্রোলার ইউজ করেছে এসটিসি এক হাজার মডেলের, একবার অরিজিনালটার সাথে আছে লাইন চেঞ্জার, এর পাশে আছে আপনার টাইমার, আর এটা আছে একটা অ্যাডাপ্টার, ল্যাপটপের অ্যাডাপ্টারটা দেখেন, এটা অনেক ভালো মানে অ্যাডাপ্টার লাগানো হয়েছে। এটা এসিডিসি সিস্টেম, কারেন্ট চলে গেলে ব্যাটারিতে পারবেন চালাইতে। এই যে ব্যাটারি ক্লিপ লাগানো আছে। আর যাদের এরকম মেশিন প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন, আমরা মেশিনগুলো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে পাঠায় থাকি। এটা সামনে একটা গ্লাস গ্লাস দেওয়া আছে দেখেন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মেশিনগুলো আমাদেরকে অর্ডার করতে পারবেন।